আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাতে যাচ্ছি রাতের মানিকগঞ্জ শহরের দৃশ্য। বেউথা থেকে শুরু করলাম আমরা। বেউথা থেকে শুরু করে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো রমজান মাসে অবশ্যই রাস্তাঘাট প্রচুর যানজট থাকে, ঈদের কেনাকাটা বলেও একটা কথা আছে। তো ঈদের কেনাকাটার জন্য মানুষ সন্ধ্যার পরেই অনেক বেশি পরিমাণে শহরের দিকে আসেন। তো সেই লক্ষ্যেই আমি আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করলাম। মানিকগঞ্জ বেউথা থেকে আমরা যখন বাস স্ট্যান্ডের দিকে আসতে লাগছিলাম, ঠিক তখন থেকে ভিডিওটি আমি শুরু করি। তো আপনারা দেখতে থাকুন এবং কি আমাদের এই পেজটাকে ফলো করুন এবং সাপোর্ট করুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদের নতুন ভিডিও তৈরি করার একটা অনুপ্রেরণা যোগায়। এই হচ্ছে মানিকগঞ্জ শহরের খালপাড় এলাকা। তো রাতের বেলা দেখতেই পাচ্ছেন কীরকম গাড়ি। তো অন্য অন্য দিন সচরাচর রাত নয়টা দশটার সময় এত গাড়ি এত অটো থাকে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমরা ইতিমধ্যেই চলে আসলাম মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই বাস স্ট্যান্ড পৌঁছাবো। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মানিকগঞ্জে প্রায় সবগুলো মার্কেটেই লাইটিং করে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো ঈদ উপলক্ষেই মূলত এই সাজানো হয়, প্রত্যেক বছরই প্রত্যেকটা ঈদে এরকম সুন্দর করে সাজানো হয় মার্কেটগুলো। তো সামনে আমাদের দেখাতে যাচ্ছি যে মানিকগঞ্জ পৌর সুপার মার্কেট অনেক সুন্দর করে সাজিয়েছে হাতের ডান পাশে। তো দেখাতে চেষ্টা করছিলাম, ভিডিওতে পারিনি, এর জন্য পরে গাড়ির থেকে নেমে তখন দেখালাম। ওই হচ্ছে Siddique market, Manikganj Siddique super market. এই হচ্ছে মানিকগঞ্জ মানিকগঞ্জ নবীন সুপার মার্কেট। ধন্যবাদ সবাইকে।